আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশের রাজনীতিতে খুবই মর্মান্তিক এবং দুঃখজনক এক পরিস্থিতি বিরাজ করছে। আমরা যেটা দেখছি যে জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো একে অন্যের মুখোমুখি এবং তারা কোথাও কোথাও সংঘাতও জড়াচ্ছে, যেটা আসলে খুবই দুঃখজনক। কক্সবাজারে যেটা দেখা গেছে যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে একটি আপত্তিকর মন্তব্য করেন এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, কিন্তু এরপর যেটা হয়েছে সেটা আসলে আরও বেশি দুঃখজনক। এনসিপির নেতাকর্মীরা হামলার শিকার হয়েছেন, তাদের মঞ্চ ভাঙচুর করা হয়েছে এবং তাদের গাড়ি বহরে কোথাও কোথাও বাধা দেওয়া হচ্ছে। অন্যদিকে বিএনপি এবং জামাত গত কয়েক সপ্তাহ ধরে একদম মুখোমুখি অবস্থানে। মিটফোর্ড এলাকায় একটি হত্যাকাণ্ডের পর ক্যাম্পাসে ক্যাম্পাসে বিক্ষোভ হয় এবং সেখানে কোথাও কোথাও বিএনপি নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে খুবই আপত্তিকর স্লোগান দেওয়া হয়। বিএনপির কোনো কোনো নেতা এর জন্য শিবিরকে দায়ী করেছেন। জামাত শিবির অবশ্য সে দায়ী দাবি প্রত্যাখ্যান করেছেন। বিএনপি অবশ্য এখন পর্যন্ত সে ব্যাপারে কোনো প্রমাণ হাজির করেনি, অন্তত আমার চোখে পড়েনি। অন্যদিকে বিএনপি এবং তার সহযোগী সংগঠনের মিছিলগুলো থেকে জামাত শিবিরের বিরুদ্ধে খুবই আপত্তিকর স্লোগান দেওয়া হচ্ছে। আওয়ামী লীগ যে ভাষায় স্লোগান দিত, বিএনপি আসলে ঠিক একই ভাষায় স্লোগান দিচ্ছে। এই পরিস্থিতিতে আমরা যেটা দেখি যে গতকাল সন্ধ্যায় অন্তত একটা সহমর্মিতার নতুন ছবি দেখা গেল জামাতের সমাবেশে, যে সমাবেশে আসলে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়নি, অন্য বেশ কিছু রাজনৈতিক দলকে দাওয়াত দেওয়া হয়েছে। সেখানে বক্তব্য দানকালে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান খুবই অসুস্থ হয়ে পড়েন এবং বক্তব্য দাঁড়ানো অবস্থা থেকে তিনি পড়ে যান। পরবর্তীতে বসে তিনি খুব সংক্ষেপে কথা শেষ করেন। পরবর্তীতে ওই দিন গতকাল সন্ধ্যাতেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। কয়েক ঘন্টা তিনি হাসপাতালে ছিলেন। খুব দ্রুততম সময়ের মধ্যে জামা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জামাত আমিরের খোঁজখবর নেন। আমি যা বুঝছি ঘটনাক্রমে যে আসলে ওই ঘটনার কয়েক মিনিটের মধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেন এবং জামাতের আমিরকে দেখতে যাওয়ার পরামর্শ দেন। খুব দ্রুতই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ডক্টর আব্দুল মঈন খান হাসপাতালে যান এবং আমরা যেটা দেখি জামাত আমিরের খোঁজ খবর নেন তিনি এবং তারেক রহমানের ফোন কলের কথাও তিনি বলেন এবং খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তাদের কথা বলতে দেখা যায়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জামাত আমিরের খোঁজ খবর নেন এবং তার প্রেস সেক্রেটারি শফিকুল আলম হাসপাতালে গিয়ে দেখে আসেন জামাত আমিরকে। এনসিপি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ বেশ কিছু রাজনৈতিক দলের প্রতিনিধিরাও সেখানে যান। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকার বাইরে রয়েছেন, তিনিও জামাত আমিরের সঙ্গে যোগাযোগ করেন। তো আমরা যেটা দেখছি যে জামাত আমিরের এই অসুস্থতা ঘিরে বাংলাদেশের যে জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো, তাদের মধ্যে একটা সহ সহমর্মিতা বা সৌহার্দ্যের ছবি দেখা গেল। এটাই আসলে সবচেয়ে প্রয়োজন ছিল। পাঁচই আগস্টের পর আমরা যেটা দেখছি বিভক্তি। ইতিহাসে কখনো কখনো রাজনীতিতে দ্বন্দ্ব থাকে, বিভক্তিও যে থাকে না তা না, কিন্তু ইতিহাসে কখনো কখনো ঐক্যের খুব প্রয়োজন হয়। বাংলাদেশে এমন একটা ভাঙচুরের পর এই জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে একটা ঐক্য খুবই জরুরি ছিল। আমি যেটা অনেকবারই বলি যে তাদের মধ্যে একটা সামাজিক চুক্তি থাকা প্রয়োজন ছিল।
সবচেয়ে উত্তম হতো যদি তারা সবাই মিলে কোনো একটা জাতীয় সরকার টাইপ গঠন করতে পারতেন এবং দেড় দুই বছর ক্ষমতা থাকার পর একটা তারপর পরবর্তীতে তারা আলাদা হয়ে যেতেন যেতেন এবং তারা নিজ নিজ রাজনীতিতে মনোযোগী হতেন। আমার নিজের ধারণা হচ্ছে সেটা ছিল সবচেয়ে উত্তম, কিন্তু সেটা যেহেতু হয়নি বা হওয়ার কোনো সম্ভাবনা এখন নেই, আমি মনে করি এই রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে একটা সামাজিক চুক্তি হওয়া প্রয়োজন যে তারা অন্তত দ্বন্দ্ব সংঘাত, রাজনীতিতে দ্বন্দ্ব থাকবে বা প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু তারা লড়াইয়ে জড়াবেন না, সংঘাতে জড়াবেন না, একে অন্যের প্রতিপক্ষ হবেন না। এ ব্যাপারে আমি মনে করি তাদের মধ্যে একটা সামাজিক চুক্তি থাকা প্রয়োজন এবং বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণে বাংলাদেশ একটা সুস্থির রাষ্ট্র হওয়ার জন্য এটা খুবই জরুরি।